Welcome dear aspirant, welcome back to our channel. আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে SSC গ্রুপ সি এর পরীক্ষা কবে হতে চলেছে। চলো বেশি দেরি করব না, একদম শুরু করি। তোমাদের আমি একটু বলে দিই আগে যে সময় কিন্তু বেশি নেই, পরীক্ষার্থী কিন্তু প্রচুর ফর্ম ফিল আপ করেছে, ষোলো লক্ষ ফর্ম ফিল আপ করেছে গ্রুপ সি তে এবং ষোলো লক্ষ ফর্ম ফিল আপ করেছে গ্রুপ ডি তে। তাহলে স্কুল সার্ভিসের যারা চাকরি পেতে চাইছো, কারণ এইটা রিক্রুটমেন্টটা কিন্তু বেশি দেরি হবে না, কিন্তু খুব দ্রুত রিক্রুটমেন্টটা হবে, তাদের কিন্তু ভালোভাবে প্রিপারেশনটা নিতে হবে। এবং যারা প্রিপারেশন নিজেরা নিচ্ছ নিতে পারো, আমি ইউটিউবে কিন্তু প্রচুর তোমাদের ফ্রি কন্টেন্ট দিচ্ছি, গ্রুপ সি বা গ্রুপ ডির মক টেস্ট আমি কিন্তু নিচ্ছি, ফুল মক টেস্ট আবার নেব। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করেনি অবশ্যই কিন্তু ফলো করবে, কারণ আমি কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য তোমাদের যথেষ্ট ফ্রি কন্টেন্ট দিচ্ছি। এবং যারা আমার ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো তারা কিন্তু এই seven eight seven two one four one three double two এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা কিন্তু ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো, যদি চাও তবে হতে পারো। সমস্ত কন্টেন্ট একদম তোমাদের সাজিয়ে গুছিয়ে কিন্তু দেওয়া হচ্ছে, তোমরা কিন্তু অ্যাডমিশন নিলেও নিতে পারো। চলো এবারে দেখে নিই পরীক্ষার ব্যাপারে কি বলা হয়েছে যে SSC গ্রুপ সি বা গ্রুপ ডির পরীক্ষা কবে হবে। দেখো বলছে স্কুলে ক্লার্ক গ্রুপ ডি পদে ষোলো লক্ষ প্রার্থীর পরীক্ষা ফেব্রুয়ারি এবং মার্চে হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। কি বলছে দেখো, আচ্ছা বলছে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যের সরকার পোষিত স্কুলে ক্লার্ক ও গ্রুপ ডি পদে আট হাজার চারশো সাতাত্তরটি শূন্য পদের জন্য প্রায় ষোলো লক্ষ ষোলো লাখের বেশি দরখাস্ত জমা পড়েছে। ওই দুই পদের লিখিত পরীক্ষা জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও শেষমেশ পরীক্ষা জানুয়ারিতে হচ্ছে না। তাহলে জানুয়ারিতে কিন্তু পরীক্ষাটা হচ্ছে না। কবে হচ্ছে তাহলে? না, নবান্ন সূত্রে খবর, স্কুল সার্ভিসের গ্রুপ সি পদের পরীক্ষা বাইশে ফেব্রুয়ারি, এই যে বাইশে ফেব্রুয়ারি, এবং গ্রুপ ডি পদের পরীক্ষা ফার্স্ট মার্চ, প্রথম মার্চ নেওয়ার তোড়জোড় চলছে। তাহলে বোঝাই গেল যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর পরীক্ষার ডেটটা না বাইশে মার্চ এবং সরি বাইশে ফেব্রুয়ারি এবং হচ্ছে ফার্স্ট মার্চ, এই দুটো দিনে কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। যদিও এটা ফিক্সড ডেট কিন্তু নয়, ঠিক আছে, এখনো কিন্তু অফিসিয়ালি ঘোষণা করা হয়নি। এটা নিউজ পেপারের, ঠিক আছে, এটা নিউজ পেপারে প্রকাশিত হয়েছে। নিউজ পেপারে যেগুলো প্রকাশিত হয় অনেকগুলোই সত্য হয়, আবার হান্ড্রেড পার্সেন্ট সত্য হয় কিন্তু কেউ বলতে পারবে না। তো তোমরা জানাও পরীক্ষা কবে হতে পারে, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাতে পারো। Thanks for watching, প্রত্যেক ভালো থাকবে।